এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব গল্পের রাজ্যে রাজত্ব করা কথার জাদুকর হুমায়ূন আহমেদের রাজ্য নুহাশপল্লীতে। শুরুতেই বলে রাখি, নুহাশপল্লী বানানোর জন্য হুমায়ূন আহমেদকে এই জায়গাটি সিলেক্ট করে দিয়েছেন প্রখ্যাত অভিনেতা ডাক্তার এজাজ আহমেদ। তিনি যে কতটা শৌখিন এবং তার চিন্তাধারা কতটা যে গভীর তা বোঝা যায় তার বিভিন্ন গল্প, উপন্যাস এবং তার নুহাশপল্লীর এই চিত্রকর্ম দেখে। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে বড় এক রাক্ষসের ছবি, ভাস্কর্য, বিশাল এক রাক্ষসের ভাস্কর্য। আর এটার ঠিক পাশেই রয়েছে দিঘি। দিঘিতে রয়েছে মৎস্যকন্যা। আমরা বিভিন্ন গল্পে এবং বিভিন্ন মুভিতে দেখতে পাই মৎস্যকন্যা। তো আপনারা এখানে গেলে সেই মৎস্যকন্যার ভাস্কর্য দেখতে পাবেন। মৎস্যকন্যার ঠিক পাশেই রয়েছে বিশাল এক রাক্ষসের ভাস্কর্য। বলে রাখি, এখানে নুহাশপল্লী কিন্তু গাজীপুর সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে পিরোজালি গ্রামে অবস্থিত। এখানে প্রবেশ ফি বড়দের জন্য দুইশো টাকা আর ছোটদের জন্য কোনো প্রবেশ ফি নেই। আপনারা রাক্ষসের ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন। এই যে তার ঠিক পাশেই দিঘিটি রয়েছে, দিঘির রয়েছে সে বিখ্যাত মৎস্যকন্যা, আমরা যার জন্য অপেক্ষা করি। এই যে খুবই সুন্দর চিত্রকর্ম। শুধু তার চিত্রকর্মগুলোই আছে, কিন্তু সেই রাজার রাজ্যে যিনি রাজা ছিলেন সেই রাজার আমাদের মাঝে নেই। নুহাশপল্লীতে গেলেই মনে হয় হুমায়ূন হুমায়ূন আহমেদ স্যারের স্ত্রী শাওনের সেই বিখ্যাত গানটি, যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক ভরসায়। হুমায়ূন আহমেদ যদি আবার চলে আসতেন আমাদের সাথে, আমাদের সবার মাঝে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রাগৈতিহাসিক যুগের বিভিন্ন প্রাণী, ডাইনোসর রয়েছে, বিভিন্ন আমরা যেগুলো এখন মুভিতে দেখতে পাই এখানে সেগুলো সবই চিত্রকর্ম রয়েছে, তিনি করেছেন। তিনি পাশাপাশি করেছেন তিনশো প্রজাতির প্রায় বিভিন্ন দেশ থেকে কালেক্ট করা তার ঔষধি বিভিন্ন গাছ তিনি সংগ্রহ করেছেন। তার পাশাপাশি রয়েছে আসাদুজ্জামান খানের তৈরি মা ও শিশু ভাস্কর্য। যে এটা হচ্ছে হুমায়ূন আহমেদের নিজস্ব অবয়বে তৈরি একটি ভাস্কর্য রয়েছে। এই হচ্ছে বিখ্যাত সেই ট্রি হাউস। এখানে হুমায়ূন আহমেদ বৃষ্টির সময় এখানে বসতেন, আড্ডা দিতেন। এখনও যারা বিভিন্ন পিকনিক স্পট হিসেবে এটাকে ইউজ করে বা বিভিন্ন ঘুরতে যায় বিভিন্ন সময়ে, তারা এখানে উঠে আনন্দ করে, ছবি তুলে মজা করে। এই তো খুবই এটা বৃষ্টির সময় অনেক ভালো একটা ফিল।
আপনারা অনুভব করতে পারবেন, তো ভালো ফিল নিতে পারবেন এখানে। খুব ভালো একটা সুন্দর স্পট। আপনারা গাজীপুর সদরে নেমে, মানে বাস স্ট্যান্ড থেকে নেমে বিভিন্ন ট্রলি হোক বা তিন চাকার হুইলগুলো আছে, ওগুলো দিয়ে আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকা ভাড়া যেতে পারবেন। দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দাবার বিশাল এক কোর্ট। এখানে যে গুটিগুলো আছে এগুলো কিন্তু মাটির তৈরি। কত সুন্দর চিন্তা ধারা। আমরা কিন্তু সচরাচর কোথাও এরকম দাবার এত বড় কোর্ট দেখি না। এখানে রাজা, রাজ্য, সৈনিক সব আছে, কিন্তু সেই রাজার রাজ্যে যিনি রাজত্ব করেছেন সেই রাজাই আমাদের মাঝে আর নেই। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, সেই দোয়া কামনা করি। দেখেন কত সুন্দর, কত তার সুন্দর তার চিন্তাধারা, কত গভীর। প্রাকৃতিক পরিবেশের মাঝে তিনি আরো কত প্রকৃতিকে আরো কতভাবে ফুটিয়ে তুলেছেন। তার পাশেই রয়েছে, আমরা অনেকেই অনেকেই বলে থাকে যে লীলাবতী হচ্ছে হুমায়ূন আহমেদের মেয়ে, যিনি পৃথিবীর আলো দেখার আগেই চলে গিয়েছেন। আবার অনেকে বলছে যে পৃথিবীর তে এসে কিছুক্ষণ পরে মারা গিয়েছেন। তো সে যাই হোক, তার পাশে লীলাবতীর ঠিক পাশে রয়েছে লীলাবতীর দিঘি, যেখানে রয়েছে নয়ন তোমাকে পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে, এই সেই লীলাবতী। পাশে রয়েছে মা ও শিশু একটা চিত্রকর্ম আসাদুজ্জামান খানের তৈরি। তো আর এখানে রয়েছে যেখানে হুমায়ূন আহমেদ তার ফ্রেন্ডদের সাথে, সুনীল গঙ্গোপাধ্যায়ের সাথে গোসল করেছেন। এই তো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।